বর্তমান সময়ে সম্পর্ক নষ্টের একটা মূল কারণ হচ্ছে টাকা ধার দেওয়া, যদিও এটা সওয়াবের কাজ। নবীজি বলেছেন কেউ যদি কাউকে 5টা দিনের জন্য টাকা ধার দেয়, যে পরিমাণ টাকা দিবে এই 5 দিন সুযোগ দেওয়ার কারণে এই 5 দিন ওই পরিমাণ টাকা সদাকা করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও কোরআনে বলেছেন ঋণ দেওয়ার কথা, কর্জে হাসানা দেওয়ার কথা। কাজ ভালো, কিন্তু মানুষ এগুলোকে আমরা নষ্ট করে ফেলেছি। কেমন? টাকা যখন ধার চায় আপনার আশপাশের মানুষগুলো, দেখবেন সবার জবান কিন্তু মুখ দিয়ে রসগোল্লা ছুটে এবং কমিটমেন্টটা থাকে এরকম, আগামী রোববারের ভিতরেই টাকা দিয়ে দিব, আগামী মাসের 15 তারিখের মধ্যে দিবই দিব ইনশাল্লাহ, এরকম বলে থাকে, কমিটমেন্ট করে। টাকাটা দেওয়ার পরে দেখবেন যে সর্বপ্রথম আপনার নাম্বারটাই ব্ল্যাক লিস্টে। কারণ কি, এখন ফোন দেন কুঁত করে কেটে যায়, ওই যে বারবার টাকা যাচ্ছেন, আর রোববার কয়েকশো কেটে গেছে ভাই, 15 তারিখ তো আসে না। ম্যাক্সিমাম মানুষ কমিটমেন্ট এখন ব্রেক করে। তো টাকা যখন আপনি ধার দিচ্ছেন অবশ্যই সওয়াবের নিয়তে দিবেন, কিন্তু মানুষ দেখে বিবেচনা করে দিবেন যে মানুষটা কমিটমেন্ট ব্রেক করবে কিনা। অথবা টাকা পয়সা যখন দিচ্ছেন একজন গরিব অসহায় মানুষকে দেওয়ার পরে তাকে সুযোগ দেন। সম্পর্ক নষ্ট হচ্ছে টাকা ধার দেওয়ার কারণে। অনেক সময় টাকা ধার দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। না দিলে বলে যে হ্যাঁ খুব নামাজি মুত্তাকি, অথচ আমাকে বিপদে সহযোগিতা করলো না। আর যদি দেয়, দেওয়ার পর আবার কমিটমেন্ট রক্ষা করে না। তো টাকা ধার দেওয়ার ক্ষেত্রে দুটি মূলনীতি মনে রাখতে হবে: কমিটমেন্ট ব্রেক যাতে করে না হয়, ওয়াদা যেন ভঙ্গ না হয়, এবং আমি আমার যেই জবানটা দিয়েছি তাকে টাকা ফেরত দেওয়ার ব্যাপারে সেই জবানটা যেন রক্ষা করে চলি। কারণ দেওয়ার সময় অনেকের ভাব থাকে হাতেম থায়ের মতো, আর নেওয়ার চাওয়ার সময় ভিক্ষুকের মতো চাইতে হয়। এটা কিন্তু উচিত না, এটা মুনাফিকি। আল্লাহ বুঝ দান করুক।